বাকি এই যুগে আবার ফতুয়া নিয়ে নিয়েন, এই যুগে আবার এই কাজ করতে যায় না, এটা মুফতি সাহেবদের থেকে লিখিত ফতুয়া নিয়ে নেবেন যে হুজুর এই যুগে কি হবে কিনা। খার আয়াতের দিকে আমরা যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন প্রচন্ড প্রকম্পনের মধ্যে জমিন প্রকম্পিত হবে, একটা আরেকটা, যখন প্রচন্ড কম্পনের মধ্যে জমিনটা প্রকম্পিত হবে, সব নড়াচড়া করবে, তাহাররাকাত মিন আসফালিহা, জমিনের নিচে যা আছে, তাহাররাকাত মিন আসফালিহা, নিচে যা আছে, শুধু উপরের গুলা নড়বে এমন না, ওর নিচে যা আছে সবগুলো নিয়ে নড়াচড়া করবে, কাঁপতে থাকবে। মাত্র 48 সেকেন্ডে আল্লাহ পুরা দুনিয়াবাসীর এই স্তব্ধ করে দিচ্ছে। কয় সেকেন্ডে? 48 সেকেন্ডে। তো এটা তো কেয়ামত না, এটা কেয়ামতের আগে একটা দেখাই দিল আল্লাহ। এটা কিন্তু কেয়ামত না, এটা কেয়ামতের আগে আল্লাহ শুধু একটা আলামত দেখাইল। এই জন্য মনে রাখবেন, কেয়ামতের যে ভূমিকম্প, এটার আগে যে ভূমিকম্পগুলা হবে এগুলা কেয়ামতের আলামত। বলেন এগুলা কি? সহিহ বুখারীর বর্ণনা 1036 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন, লা তাকুমুস সাআ হাত্তা ইউকবাযাল ইলম। নবীজি বলেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ ইলম উঠিয়ে নেওয়া না হয়, ইলম না উঠানো পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। কিয়ামতের আগে এলেম উঠিয়ে নেওয়া হবে, কিয়ামতের আগে এলেম উঠিয়ে নেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর 100 নম্বর হাদিসের মধ্যে নবীজি বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিজুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ। নবীজি বলেন, আল্লাহ আলেমদের সিনা থেকে এইভাবে ছো মেরে বিদ্যা উঠিয়ে নিবে এমনটা হবে না, আল্লাহ টেনে বিদ্যা নিয়ে নিবে এমনটা হবে না। ওয়ালাকিন ইয়াকবিজুল ইলমা বিকবজিল উলামা, আল্লাহ আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে এলেম দুনিয়া থেকে উঠিয়ে নিবেন। আলেমরা বিদায় নিবে, এই আলেমদের সাথে এলেম দুনিয়া থেকে উঠে যাবে। তাহলে আলেমরা বিদায় নিবে, তাদের সাথে এলেম দুনিয়া থেকে উঠে যাবে। এমন একটা পরিস্থিতি সৃষ্টি হবে, হাত্তা ইযা লাম ইউবকি আলিমা, মানুষ যখন আলেম আর তালাশ করে পাবে না, ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, মানুষ জাহেলদেরকে ধর্মীয় নেতা বানাবে। ফাস্তাফতাউ ফাআফতাউ বিগাইরি ইলমিন, মানুষ ওই জাহেলদের কাছে ফতুয়া।